অ্যাটেনশান, এখন ঠিকমতো দাঁড়াবে। একটা প্রকৃতি নির্ভর এবং পাখি নির্ভর কবিতা হবে, ভালো মতো শুনবে, কেমন?
চড়ুই পাখি বন ফুল, চড়ুই পাখি, চড়ুই পাখি, আমার কথা শুনছো নাকি? একটু কাছে এসো। আসছো না তো চড়ুই পাখি, ফুরুত করে দাও যে পাখি, বসো উড়ে গেছে।
তোমার ধৈর্য শক্তির অভাব আছে, তোমাকে আর একবার অ্যাটেনশন হয়ে দাঁড়াতে হবে, আর একবার কবিতাটা শুনতে হবে।
চড়ুই পাখি বন ফুল, চড়ুই পাখি, চড়ুই পাখি, আমার কথা শুনছো নাকি? একটু কাছে এসো। আসছো না তো চড়ুই পাখি, ফুরুত করে দাও যে পাখি, বসছো উড়ে গেছে।